এক নম্বর অঙ্ক class eight এর koshe dekhi উনিশের এক নম্বর অঙ্কটা করব। তাহলে এক নম্বর অঙ্কে কি বলা আছে, সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সাথে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট। সীমার লেখা সংখ্যাটি লিখি। এটা হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে আমরা ধরিলাম, এখানে লিখব ধরিলাম ধরিলাম সংখ্যাটি সমান সংখ্যাটি সমান এক্স ধরে নিলাম, ঠিক আছে? ধরিলাম সংখ্যাটি সমান এক্স। তাহলে কি বলেছে, একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সাথে, তাহলে সংখ্যাটির দ্বিগুণ মানে কত? সংখ্যাটির দ্বিগুণ মানে সংখ্যাটির দ্বিগুণ মানে দ্বিগুণ সমান কত? সেটা হচ্ছে টু এক্স। ওকে, সংখ্যাটির দ্বিগুণ একটা যদি এক্স হয় তার দ্বিগুণ মানে টু এক্স। দ্বিগুণের সাথে দুই যোগ করলে, তাহলে এই দুগুণের সাথে আমরা কি করব, তাহলে এখানে লিখবো দ্বিগুণের সাথে দ্বিগুণের সাথে দ্বিগুণের সাথে দুই যোগ করব। দুই যোগ করলে করলে হয় হয় সমান, দেখো দুগুণ আছে তার সাথে দুই যোগ যোগ করছি মানে কত হবে টু এক্স প্লাস টু, ঠিক আছে? তারপর কি বলেছে, সংখ্যা সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট, সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট, তাই তো? তাহলে আমার কি করতে হবে, অতএব সংখ্যাটির তিন গুণ মানে কত, সংখ্যাটির সংখ্যাটির তিন গুণ মানে কত, তিন গুণ মানে হচ্ছে তিন গুণ সমান কত হবে থ্রি এক্স। ওকে, তাহলে পাঁচ তার থেকে পাঁচ ছোট মানে হবে কত, পাঁচ ছোট মানে মাইনাস ফাইভ। ওকে, তাহলে আমাদের মূল সমীকরণটা কি হবে, তাহলে অতএব সমীকরণটি পেলাম, সমীকরণটি পাই, কি যাই হোক যেভাবে লিখবে, সমীকরণটি পাই সমীকরণটি পাবো কিভাবে? একটা লিখবো টু এক্স প্লাস টু সমান থ্রি এক্স মাইনাস ফাইভ, এটা হচ্ছে আমাদের সমীকরণ। একটা উত্তর পেয়ে গেলাম। মানে অ্যাকচুয়ালি আমাদের এই অঙ্কটা তো সমীকরণই গঠন করতে বলা হয়েছে, তাহলে এটা আমরা সমীকরণটা পেয়ে গেলাম। এটাকে আবার আমরা যখন সমাধান করব তাহলে কি করব, টু এক্স নিয়ম মাফিক আমরা কি করব, এই যে দুটো এখানে টু এক্স আছে, এখানে থ্রি থ্রি এক্স আছে, ঠিক আছে? তাহলে আমরা এক্স গুলোকে একদিকে করে আনবো। তাহলে টু এক্স আছে, এখানে প্লাস আছে, এটাকে সমানে এদিকে করলে কি হবে, মাইনাস হয়ে যাবে, তাহলে minus three x, okay, minus three x সমান, এখানে দেখো সংখ্যা প্লাস দুই আছে, এখানে মাইনাস ফাইভ আছে, তাহলে আমরা এই সমানের এদিকে মাইনাস ফাইভটা যা আছে লিখলাম, আর এই দিকে যে প্লাস টুটা আছে এটাকে মাইনাস করে এইদিকে নিয়ে চলে এলাম। তাহলে কি হলো, একটা এক্স এর যে সংখ্যাগুলো সেগুলো একদিকে হয়ে গেল, আর এমনি সংখ্যাগুলো একদিকে হয়ে গেল। তারপর কি লিখবো, বা টু এক্স এর থেকে মানে টু এক্স আর থ্রি এক্স আছে, তাহলে থ্রি এক্স এর থেকে আমি টু এক্স বাদ দেবো, তাহলে কত হবে, এক্স থাকবে। তাহলে আমার ইয়েটা মাইনাস থ্রিটা বড় আর প্লাস টুটা ছোট, তাহলে যেটা বড় হবে সেটা সেই চিহ্নটা হবে, মানে মাইনাস হলো দুই আর কত হয় তিন, একে তিন, মানে এক্স। তাহলে মাইনাস এক্স সমান কত হবে, এই দুটোতে যোগ হয়ে যাবে, যেহেতু দুটো চিহ্ন একই আছে, তাহলে কি হচ্ছে পাঁচ আর দুয়ে সাত। তাহলে এখানে দুটো চিহ্ন, যেটা চিহ্নটা আছে, আমার কি বলেছিলাম যে চিহ্ন যদি একই থাকে তাহলে যোগ হবে আর সেই চিহ্নটা বসে যাবে। তাহলে আমরা চিহ্নটা বসালাম মাইনাস পাঁচ আর দুয়ে সাত হলো, বা বা উভয় পক্ষ থেকে আমরা দুটো মাইনাসকে কেটে দিলাম, ঠিক আছে, এক্স সমান সাত হচ্ছে আমার উত্তর। তাহলে আমার সমীকরণ হচ্ছে এটা। সমীকরণ এবার লিখবো, সমীকরণটি সমান, অতএব সমীকরণটি সমান, সমীকরণটি সমীকরণটি সমান কোনটা, টু এক্স প্লাস টু সমান three x minus five, okay. আর সংখ্যাটি সমান সংখ্যাটি সমান সংখ্যাটি সমান সাত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, এক নম্বর অঙ্ক হয়ে গেল। এরপর চলে যাব দু নম্বর অঙ্কে। চলে যাবো এবার আমরা দ্বিতীয় নম্বরে, class eight এর koshe dekhi উনিশের দ্বিতীয় নম্বর অঙ্কটিতে চলে যাব। এটাও সমীকরণ গঠন করতে হবে। তাহলে একবার অঙ্কটা পড়ে নিই, ঠিক আছে। তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি কি কি, ঠিক আছে, এটা আমাদের বের করতে হবে। এখানে পূর্ণচ্ছেদ দিয়ে দিলাম একটা। তাহলে ধরিলাম, এখানে লিখতে হবে ধরিলাম ধরিলাম ক্রমিক সংখ্যাগুলো হলো, ক্রমিক সংখ্যাগুলি সমান, সংখ্যাগুলো ক্রমিক সংখ্যাগুলো সমান কত ধরে নিলাম, একটা একটা এক্স ধরলাম, একটা এক্স প্লাস ওয়ান ধরলাম, ঠিক আছে, আর একটা এক্স প্লাস টু ধরলাম, ঠিক আছে। এই তিনটা আমরা ক্রমিক সংখ্যা ধরে নিলাম, ঠিক আছে। কিন্তু এদের কি বলা আছে প্রশ্নতে, কি বলা আছে, তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ, তাহলে তিনটা যোগ করতে হবে। তাহলে আমরা করব x x plus x plus one x plus two, তার থেকে পাঁচ বিয়োগ করতে হবে, তাই তো, বিযুক্ত পাঁচ, এটা আমরা করতে পারি, তাই তো। তারপর কি বলা আছে, মাঝের সংখ্যা আছে, যাই হোক, তারপর কি বলা আছে, সমান দেব এখানে একটা মাঝের সংখ্যা সংখ্যা দ্বিগুণের চেয়ে, মাঝের সংখ্যা মানে কোন কোনটা, এক্স প্লাস ওয়ানটা থাকছে, তাহলে two into x plus one. কেন এটা লিখলাম, এটা কেন লিখলাম, কারণ লেখা আছে মাঝের সংখ্যার দ্বিগুণ, মানে এই সংখ্যাটার দ্বিগুণ মানে এটা, তাই তো, মানে এই যে এটা তো মাঝের সংখ্যা, এটা প্রথম সংখ্যা, এটা মাঝের সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা। তাহলে আমার প্রশ্নের মধ্যে দেওয়া আছে দেখো যে মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে, মানে মাঝের যে সংখ্যা তাকে আমরা দ্বিগুণ, অর্থাৎ দুই গুণ হলো, ঠিক আছে, দ্বিগুণের চেয়ে এগারো বেশি, মানে এখান থেকে আমরা এগারো যোগ করে দেবো, বুঝে গেছে? এখান থেকে আমরা এগারো যোগ করে দিলাম, তারপর এটা আমরা কিন্তু প্রশ্নানুসারে সমীকরণটা পেয়ে যাব গেলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে। তাহলে এটা হলো, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এবার আমরা সমাধান করব, বা দেখো এই তিনটা তিনটা যোগ করে নেব। তাহলে আমরা এই তিনটা যোগ আমরা এখানটা একটু করে নিচ্ছি রাপে, ঠিক আছে। তাহলে প্রথমে কোনটা লিখবো, প্রথমে লিখবো এক্স প্লাস টু, তারপর কোনটা লিখবো এক্স প্লাস ওয়ান, তারপরে এক্স, ওকে, যোগ করে নিচ্ছি, দেখে নাও একটু, হ্যাঁ। তাহলে কি হচ্ছে এক্স এক্স এক্স, তাহলে এটা কত পাবো, থ্রি এক্স প্লাস থ্রি পেয়ে গেলাম, ঠিক আছে। এটা আমরা কিন্তু রাপে করে নিলাম, এটা এই জায়গাটা কিন্তু রাপ, ঠিক আছে। এই যে এই তিনটা আমরা যোগ করে নিলাম, এই যে এই তিনটা আছে না, এই তিনটা যোগ করে নিলাম, ঠিক আছে, এই তিনটা যোগ করে নিলাম। তাহলে আমরা সেখান থেকে কত পেলাম, থ্রি এক্স প্লাস থ্রি পেলাম, তারপরে এটা বিযুক্ত পাঁচ মানে five, three x plus three minus five সমান, এখান থেকে আমরা এটা গুণ করে দেব টু এক্স, এটা এই ব্র্যাকেটটাকে গুণ করব টু এক্স প্লাস দুই একে দুই পেয়ে গেলাম, প্লাস এখানে এগারো, ঠিক আছে, এটা আমরা পুরোটা পেয়ে গেলাম। এইবার আমাদের আগের যেটা করেছিলাম আগের মতোই আমাদের সংখ্যাগুলোকে একদিকে করে নেব, সেটা আগে পরের স্টেপ করছি না, ওইটা একটু এই স্টেপটা করে নিই। থ্রি এক্স যা আছে লিখো, এখান থেকে এটা বিয়োগ করে দাও, কত হবে এটা মাইনাস কত হবে, যেহেতু মাইনাসটা বড় আছে মাইনাস ফাইভ প্লাস থ্রি আছে, তাহলে এটা মাইনাসটা বড় থাকছে, মাইনাস যেহেতু ফাইভ আছে তাহলে এটা মাইনাসটা লিখলাম, তিন আর কত হয় পাঁচ, দুই পাঁচ হলো সমান, এই দিক থেকে ডান পক্ষ দেখো কি হচ্ছে, ডান দিকটা টু এক্স যা আছে লিখলাম। এইবার দেখো এখানে দুটোই কিন্তু আমাদের ইয়ে আছে, যোগ আছে, তাহলে কি হবে এগারো আর দুই যোগ করে দেবো, দুটোই যুক্ত চিহ্ন আছে তাহলে দুটো এখানে যুক্তই দেবো, এগারো দুয়ে বারো তেরো, ঠিক আছে, তেরো হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে এই দিকটা কি পেলাম টু এক্স প্লাস দুই two two x plus thirteen, আর এই দিকটা কি পেয়ে গেলাম থ্রি এক্স মাইনাস টু। তাহলে আবার পরে স্টেপ করব, থ্রি এক্স, এই যে এই টু এক্সটা আছে এইদিকে নিয়ে এলাম, তাহলে কি হবে টু এক্স, আর সমানের পরে এইটাকে এইদিকে নিয়ে যাব, মানে প্লাস তেরো আছে, তেরো এটা এইদিকে নিয়ে গেলে কি হবে আবার দুই যোগ হয়ে যাবে, কারণ এখানে মাইনাস আছে, মাইনাসটা সমানে এইদিকে নিয়ে গেলাম প্লাস টু হয়ে গেল, বা এটা এটা বিয়োগ করে দেবো, তাহলে কত হবে এক্স হবে, এক্স সমান তেরো দুয়ে চোদ্দ পনেরো, তাহলে এক্স সমান হচ্ছে পনেরো। তাহলে আমাদের তিনটি দেখো ক্রমিক সংখ্যা ধরা আছে, তাহলে আমাদের প্রথমটা যদি এক্স, তাহলে এখানে লিখবো আমরা তিনটি তিনটির তিনটি ক্রমিক সংখ্যার ক্রমিক সংখ্যার প্রথমটি হলো প্রথমটি হলো তিনটি ক্রমিক সংখ্যার প্রথমটি হলো কত, প্রথমটি আমার এক্স আছে, তাহলে এক্স সমান আমরা প্রথমটি পনেরো হয়ে গেল, বোঝা গেছে? তিনটি ক্রমিক সংখ্যার প্রথমটি হচ্ছে এক্স সমান পনেরো, ঠিক আছে। দ্বিতীয়টি কত, তিনটি ক্রমিক সংখ্যার দ্বিতীয়টি কত হবে দ্বিতীয়টি হলো, দ্বিতীয়টি ক্রমিক সংখ্যাটি কত ধরেছিলাম? X plus one ধরেছিলাম। তাহলে আমরা লিখবো x plus one, মানে x এর মান কত আছে? X এর মান আমার পনেরো আছে, তাহলে লিখবো কত? x, x এর মান পনেরো মানে কত? পনেরো প্লাস এক, ঠিক আছে, সমান ষোলো, তাই তো? কেন লিখলাম আমরা? দেখো x plus one, x এর মান আমরা কত পেলাম? X এর মান তো পনেরো পেয়েছি, প্লাস এক, এক আছে, তাহলে পনেরো আর একে ষোলো হলো। তাহলে তিনটি ক্রমিক সংখ্যা এখানে লিখবো, তিনটি ক্রমিক সংখ্যা তৃতীয়টি, তৃতীয়টি হলো, তিনটি ক্রমিক সংখ্যা তৃতীয়টি হলো সমান কত? হলো সমান হলো, তৃতীয়টি হলো কত হলো না, তৃতীয়টি দেওয়া আছে x plus two দেওয়া আছে, তাহলে x plus two দেওয়া আছে, তাহলে x এর মান কত হচ্ছে আমাদের? X এর মান হলো কত না পনেরো, আর প্লাস টু তার সঙ্গে যোগ করে দেবো, যেহেতু এটা প্লাস টু আছে, তাহলে পনেরো আর দুয়ে সতেরো, তাহলে একটা একটা পেলাম কত? পনেরো, একটা ষোলো, একটা সতেরো, ঠিক আছে। তাহলে আমরা তিনটি ক্রমিক সংখ্যা মানে হলো তিনটি ক্রমিক সংখ্যার মান কত পেলাম? একটা পনেরো, একটা ষোলো, একটা সতেরো, বোঝা গেছে? তাহলে এবার সমীকরণটি হলো কি, আমরা লিখে দিতে পারি যে সমীকরণটি হলো এ, এটা এটা হচ্ছে আমাদের সমীকরণ, এইটা হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে, এতটা পর্যন্ত। আর সংখ্যা এবারে তিনটি ক্রমিক সংখ্যার মান কত হচ্ছে? একটা পনেরো, একটা ষোলো, একটা সতেরো, ঠিক আছে, বোঝা গেল বিষয়টা? যদি তারপরে লিখবে তাহলে এখানে লিখেই দিচ্ছি আমি, নাও তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়। সমীকরণ হলো, তাহলে সমীকরণটি হলো, সমীকরণটি হলো, করণটি হলো, সমীকরণটি কি হচ্ছে, এইটা পুরো লিখে দাও, x plus x plus one x plus two minus five সমান two into x plus one যুক্ত এগারো। এটা হচ্ছে আমাদের সমীকরণ। আর আমাদের মানগুলো কত আছে? একটা হচ্ছে ষোলো, না প্রথমটা হচ্ছে পনেরো, তারপর ষোলো, তারপর সতেরো, যেটা পেলাম এটা পনেরো, ষোলো, সতেরো, এটা হচ্ছে আমাদের ইয়ে মানে মানগুলো, ক্রমিক সংখ্যাগুলোর মানগুলো, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল, দু নম্বর অঙ্ক কমপ্লিট হয়ে গেল। অঙ্কটা দেখে নাও, কোনো জায়গায় অসুবিধা থাকলে কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে। আমি ভালোভাবে করে দিলাম বিষয়টা। বন্ধুরা, এবার আমরা class eight এর koshe dekhi উনিশের তিন নম্বর অঙ্কে চলে যাব।
অঙ্কটা একটু পড়ে নি। আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম। তাহলে আমি এটা কি বলছি, এক তৃতীয়াংশ মানে কি, ধরে নাও এখানটা কি লিখবো, ধরিলাম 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 সংখ্যাটি সমান সংখ্যাটি সমান এক্স ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এক্স এর এক তৃতীয়াংশ মানে কত হবে? এক্স এর এক তৃতীয়াংশ মানে সংখ্যাটির খুঁজি যার এক তৃতীয়াংশ মানে যার এক তৃতীয়াংশ মানে কত হবে? এক্স এর এক্স এর এক তৃতীয়াংশ মানে তৃতীয়াংশ এক তৃতীয়াংশ সমান কত হবে? এক্স বাই থ্রি, ঠিক আছে। তাহলে কি বলা আছে প্রশ্নে যে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক দ্বিতীয়াংশ থেকে এক চতুর্থাংশ, তাহলে এক্স এর আবার এক্স এর এক চতুর্থাংশ এক চতুর্থাংশ এক চতুর্থাংশ সমান কত হবে? X by four. তাহলে আমরা এটা কি করব, এটা সমীকরণটা সাজাই। অতএব প্রশ্নানুসারে সমীকরণটি পাই, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে সমীকরণটি পাইলাম করণটি পাইলাম, কি পাইলাম সেটা দেখতে হবে আমাকে আমাদেরকে। প্রশ্নানুসারে সমীকরণটি পাইলাম সমান কি আছে এক্স বাই থ্রি বিযুক্ত এক্স বাই ফোর সমান ওয়ান। এটা আমরা পেয়ে গেলাম। আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে এক চতুর্থাংশ এক কম, তাহলে আমরা এইটা এইটা আমাদের সমীকরণটা পেলাম। তাহলে এটা সমাধান করতে হবে। তাহলে সমাধান করতে গেলে প্রথমে আমরা যে চিত্র থেকে বুঝতে পারছি যে এটা ভগ্নাংশের একটা বিয়োগ করতে হবে। তাহলে তিন চারে আমরা লসাগু করব, তিন এবং চারে লসাগু করব। তিন এবং চারে লসাগু কত হবে মুখে মুখে করে দিচ্ছি, তিন চারে বারো লসাগু হবে, ঠিক আছে।
বারো লসাগু হলো। এবার বারোকে তিন দ্বারা আমরা ভাগ করব, তাহলে কত হবে? বারোকে তিন দ্বারা ভাগ করলে চার হবে, তাহলে চারকে আবার এক্স দ্বারা গুণ করবো, তাহলে কি হচ্ছে ফোর এক্স মানে চার এক্স বিযুক্ত চার মানে মানে বারো হরিত চার সমান কত হবে? তিন হবে। তাহলে তিনকে আবার এক্স দ্বারা উপরে যে এক্স আছে সেই এক্স দ্বারা গুণ করবো, তাহলে কি হচ্ছে থ্রি এক্স। বোঝা গেল কি এই বিষয়টা? এই ফরম্যাটটা, এই জায়গাটা আমাদের ভগ্নাংশের বিয়োগ করতে হবে। তাহলে আমরা নিশ্চয়ই ফাইভ সিক্স সেভেন এ আমরা ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় সেটা নিশ্চয়ই শিখেছি। এটাকে আমরা প্রথমে লসাগু করলাম, এটাকে এই যে বারো আছে বারোকে তিন দ্বারা ভাগ করব, তাহলে কত হলো? চার হলো। চারকে এক্স দ্বারা গুণ করলাম, তাহলে ফোর এক্স হলো। তারপর যা আছে বিযুক্ত যা আছে লিখলাম, চারকে এই যে এখানে চার আছে এখানে বারো আছে, তাহলে বারোকে চার দ্বারা ভাগ করলে কত হবে? তিন হবে। তিনকে আবার এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স হচ্ছে, তাহলে সমান এটা এরপর এখানে যা আছে লিখলাম সমান ওয়ান, ঠিক আছে? তাহলে কি পেলাম আমরা? Four x minus three x সমান ওয়ান। তাহলে আমাদেরকে কি করতে হবে সেটা দেখতে হবে। এইবার এখানে এখানে কিছু নেই মানে এক, এটা ধরে নিলাম, এখানে লিখবো না কিন্তু, এখানে কিছু নেই মানে এক। তাহলে আমার এক দ্বারা এই উপরের সংখ্যাটাই গুণ করব। এই এই পদ্ধতিকে বলা হয় বজ্র গুণন পদ্ধতি। অর্থাৎ এই বজ্র গুণ করব উপরের অংশকে, আবার এই বারোকে এই দিকের অংশে গুণ করব। বোঝা গেছে? ধরে নাও এখানে যদি কিছু নেই মানে এক যদি হয় তাহলে কি হবে? বারো, বারোকে এটা দ্বারা গুণ করব আর এটাকে এটা দ্বারা গুণ করব, কিন্তু এটা লিখবে না, কিন্তু এটা আমরা জাস্ট ধরে নিতে হবে। তাহলে এখানে লিখি আমরা, বা পরের যে ব্যাপারটা হচ্ছে, তাহলে এটা আমরা লিখছি এক দ্বারা গুণ করছি পুরো অংশটাকে, তাহলে four x minus three কে থ্রি এক্স হলো, ঠিক আছে, সমান বারো কে বারো হয়ে গেল। বা এখান থেকে আমরা কি পাবো? ফোর এক্স থেকে থ্রি এক্স ইয়ে করলে বিয়োগ করলে কত হবে? এক্স হবে। তাহলে এক্স হবে, এক্স সমান বারো পেয়ে গেলাম। তাহলে আমাদের এক্স সমান বারো পেয়ে গেলাম, এটা হচ্ছে উত্তর। তাহলে আমাদের সমীকরণ কোনটা পেলাম? সমীকরণ পেলাম এখানে, এখানে এখানে লিখে দিচ্ছি, এখানে এখানে সমীকরণ পেলাম, সমীকরণ পেলাম, এখানে সমীকরণটা কোনটা পেলাম? এখানে সমীকরণ পেলাম x by three minus x by four সমান ওয়ান। এটা আমরা সমীকরণ পেলাম। আর ইয়ে কত পেলাম, এক্স এর মান কত পেলাম, উত্তর কত হলো? তাহলে উত্তর হচ্ছে এক্স সমান আমরা কত পেলাম, বারো, মানে বারো হচ্ছে উত্তর। তাহলে এটা আমাদের হয়ে গেল তিন নম্বর অঙ্কটা। বোঝা গেল অঙ্কটা? যারা বুঝতে না পারছো কমেন্ট সেকশনে লিখবে যে কোন বিষয়টা কোন জায়গাটা বুঝতে পারছো না, আমি পরবর্তী ভিডিওতে বা পরবর্তী সময়ে তা উত্তর দেব। ধন্যবাদ বন্ধুরা। এবার আমরা চার নম্বর অঙ্ক করব ক্লাস এইট এর koshe dekhi উনিশে, ঠিক আছে? তাহলে আমরা প্রশ্নটা পড়ে নিই, মানে অর্থাৎ অঙ্কটা পড়ে নিই। আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে দুই বড় এবং লবের সাথে তিন যোগ ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাথে তিনের সমান হবে। তাহলে ধরিলাম, এখানে আমরা করব প্রথম লাইনটা পড়বো আগে, যে বলেছে হর তার লব থেকে দুই বড়, তাহলে কি করতে হবে, ধরিলাম ধরিলাম ভগ্নাংশটি সমান ভগ্নাংশটি সমান ভগ্নাংশটি কিভাবে করব, বলেছে হরটা বড় লবের থেকে দুই, তাহলে আমাদেরকে যদি আমরা ভগ্নাংশের উপরে লবটা যদি আমরা এক্স করি তাহলে হরটা দুই বড় মানে এক্স প্লাস টু করতে পারি, তাই তো? কারণ এটাতে আমাদের প্রশ্নের মধ্যে বলাই আছে যে হরটা বড় লবের থেকে দুই, কত বড় না দুই বড়, তাহলে এটা আমরা ধরলাম ভগ্নাংশটি সমান x by x plus two লিখলাম এবং লবের সাথে তিন যোগ, তাহলে এটা পরবর্তীকালে করব, বা তাহলে কি হচ্ছে লবের সাথে তিন যোগ মানে আমরা ভগ্নাংশটা লিখলাম x by x plus two. তাহলে আমাদের কি বলা আছে যে লবের সাথে তিন যোগ হচ্ছে, মানে উপরটা তিন যোগ করে দিলাম আর হর থেকে তিন বিয়োগ করতে হবে, তাহলে হর থেকে তিন বিয়োগ করে দিলাম, তিন বিয়োগ করলে ভগ্নাংশটি সাথে তিনের সমান হয়, তাহলে আমাদের কি হচ্ছে সমান সাথে তিন লিখে দেবো, ঠিক আছে? এইবার আমাদের এটাকে একটু ছোট করে নেব। তাহলে ছোট করতে গেলে কি করতে হবে, উপরের যা আছে লিখবো, এক্স প্লাস থ্রি যা আছে লিখবো, এবং নিচেরটা কি করব, নিচে দেখো এখানে এটা বিয়োগ করে নিতে হবে, তাহলে এক্সটা যা আছে লিখো, এক্স যা লিখলাম। তারপর দেখো তিনের থেকে আমরা দুই বিয়োগ করবো, কারণ দুটো দুরকম চিহ্ন থাকলে কি হয় বিয়োগ হয়, দুটো একই রকম চিহ্ন থাকলে কিন্তু যোগ হয়, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কি আছে, একটা প্লাস আছে একটা মাইনাস আছে, এই জন্য আমাদের এটা বিয়োগ হয়ে যাবে। কিন্তু আমার দেখতে হবে তিনটা কিন্তু বড় দুইটা কিন্তু ছোট, তাহলে মাইনাস কার জায়গা আছে, তিনের জায়গাতে আছে, ওই জন্য যেহেতু তিনটা বড় তাহলে আমরা এখানে মাইনাসটা লিখবো। তাহলে যেহেতু মাইনাস মানে মাইনাসটা বড় থাকছে তাহলে মাইনাসটা লিখলাম, তাহলে দুই আর কতই তিন, একে তিন, অর্থাৎ এক হলো, ঠিক আছে? বিয়োগ করে আমরা এক পেলাম। তারপর যা আছে তোমরা সাথে তিন লিখে দাও, বা একটা জিনিস কি করতে হবে, বজ্রগুণ করতে হবে। তাহলে বজ্রগুণ করলে আগে অঙ্ক করেছি, ঠিক আছে? বজ্রগুণ কেমন করে করতে হবে, এই গুণের সাথে এই গুণ মানে গুণ করব, তাহলে করব করো থ্রি এক্স, এটার সঙ্গে এটা গুণ করছি থ্রি এক্স প্লাস তিন ত্রিকে নয় সমান দাও, এটার সাথে এটা গুণ করব সেভেন এক্স মাইনাস সাত একে সাত, বা এটা লিখবো বা, তাহলে কি হচ্ছে দেখো এখানে থ্রি এক্স আছে, তাহলে থ্রি এক্স আছে লিখো, এইটি মাইটাকে এক দিয়ে করবো, এক্স গুলোকে এক দিয়ে করবো, তাহলে কি করতে হবে, এইদিকে সমানের এইদিকে আনলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সেভেন এক্স সমান এই সংখ্যাটাকে এইদিকে নিয়ে যাবো, তাহলে এখানে মাইনাস আমাদের সেভেন আছে, এই যে প্লাসটা প্লাস নাইন আছে না, সমান এইদিকে নিয়ে গেলে যাবো তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে কি হবে মাইনাস নাইন হয়ে গেল। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে three x minus seven x সমান মাইনাস সেভেন মাইনাস নাইন এটা আছে, তাহলে আমাদের যেটা করতে হবে এখানে বা লিখবো, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে মাইনাস মাইনাস হওয়ার কারণটা করে দিই। দেখো মাইনাস সাতটা বড়, এখানে কিছু নেই মানে প্লাস, মানে এখানে কিছু নেই মানে প্লাস, আর এখানে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাস সাতটা বড় আর প্লাস থ্রিটা ছোট, তাহলে যেখানে আমাদের বড় থাকবে সেইটা সেই চিহ্নটা নেব। তাহলে ধরে নাও যে সেভেন আছে আর এখানে থ্রি এক্স আছে, তাহলে এখানে বিয়োগ করে নেবো, তিন আর কত হয় সাত, চারে সাত, তাহলে কি লিখবো four x, okay minus four x সমান, এটা দুটোই কিন্তু একই চিহ্ন আছে অর্থাৎ মাইনাস চিহ্ন আছে। তাহলে আমি কি বলেছিলাম যে দুটো যদি একই চিহ্ন থাকে তাহলে কিন্তু যোগ হবে আর সেই চিহ্নটা বসবে। তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম, চিহ্নটা বসালাম, অর্থাৎ মাইনাস আছে তাহলে মাইনাসটা বসালাম, তাহলে আমি যোগ করবো নয়ের সাথে ষোলো, তাহলে আমরা এখানে লিখবো ষোলো, ঠিক আছে, বা উভয় পক্ষ থেকে আমি মাইনাস গুলোকে কেটে দেবো, ঠিক আছে। তাহলে কি হলো ফোর এক্স সমান ষোলো, ঠিক আছে। এটা এটা পেলাম, উভয় পক্ষ থেকে যে মাইনাস গুলো কেটে দিলাম, তাহলে পেলাম ফোর এক্স সমান ষোলো, বা এক্স সমান কত পেলাম, এক্স সমান ষোলোর চার, চার একে চার, চার চার ষোলো, মানে চার পেলাম, এক্স সমান চার পেয়ে গেলাম। তাহলে আমাদের যেটা ইয়ে হচ্ছে সমীকরণ কোনটা, এখানে লিখবো অতএব সমীকরণটি পেলাম, সমীকরণ সমীকরণটি পেলাম দেখো সমীকরণটা কোনটা পেয়েছি, সমীকরণটি পেলাম সমান দেব, কি পেয়েছি সমীকরণ কোনটা পেলাম, এইটা, এইটা আমরা সমীকরণটা পেয়েছি, তাই তো? তাহলে কি লিখবো, x plus three by x plus two minus three সমান সাতের তিন। এটা আমরা সমীকরণটা পেলাম, ঠিক আছে? এইবার আমাদের সংখ্যাটা যে পাবো, ভগ্নাংশ যে সংখ্যাটা, ধরে নাও আমরা তো ভগ্নাংশটা ধরেছি x by x plus two, তাহলে অতএব এখানে নিচে লিখবো অতএব ভগ্নাংশটি পেলাম, ভগ্নাংশটি পেলাম সমান কি লিখবো, পেলাম ভগ্নাংশ দেখো কি পেয়েছিলাম, x by x by x plus two, এটা পেয়েছিলাম, কিন্তু আমার এক্স এর মান পেয়ে গেছি এখানে কত, চার। তাহলে এর মানগুলো বসাবো, চার বাই এক্স মানে হচ্ছে চার প্লাস দুই, তাহলে কত হলো চার বাই ছয়। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে কি হলো, সমীকরণটা পেলাম এইটা, আর ভগ্নাংশটা পেলাম কত, চার বাই ছয়, ঠিক আছে? কি করে চার বাই ছয় হলো, এক্স এর মান আমরা চার বসালাম, এখানে এক্স এর মান চার বসালাম, আর প্লাস দুই তো আছেই, তাহলে চার বাই চার যুক্ত দুই সমান মানে চারের ছয়, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে চার নম্বর অঙ্ক আমরা কমপ্লিট করলাম।